এবার দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ঠাকুরের গান সমাপ্ত হইলে বৈষ্ণবচরণ আবার গান গাইলেন। হরি হরি বল রে বিনে, হরির করুণা বিনে পরম তত্ত্ব আর পাবিনে। তাই হরি হরি বল রে বিনে, হরির করুণা বিনে পরম তত্ত্ব আর পাবিনে। হরি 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 বল রে বিনে। হরি নামে তাপ হরে, মুখে বলো হরে কৃষ্ণ হরে। হরি যদি কৃপা করে তবে ভবে আর ভাবিনে। হরি নামে তাপ হরে, মুখে বলো হরে কৃষ্ণ হরে। হরি যদি কৃপা করে তবে ভবে আর ভাবিনে, তবে ভবে আর ভাবিনে। তাই হরি হরি বল রে বিনে। বিনে একবার হরি বল, হরিনাম বিনে নাই সম্বল। বিনে একবার হরি বল, হরিনাম বিনে নাই সম্বল। দাস গোবিন্দ কয় দিন গেল অকুলে যেন ডুবিনে। দাস গোবিন্দ কয় দিন গেল অকুলে যেন ডুবিনে। হরি হরি বল বিনে, হরি হরি বল রে বিনে। হরির করুণা বিনে পরম তত্ত্ব আর পাবিনে। তাই হরি হরি বল রে বিনে। ঠাকুর কীর্তনের মতন গানের সঙ্গে সঙ্গে সুর করিতেছেন, বৈষ্ণব চরণকে বলতেছেন ওই রকম করে বলো কীর্তনিয়ার ঢঙে। বৈষ্ণবচরণ আবার গাইলেন, শ্রী দুর্গা নাম জপ সদা রসনা আমার, শ্রী দুর্গা নাম জপ সদা রসনা আমার। দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। দুর্গা নাম তরি ভবার নব তরিবারে, দুর্গা নাম তরি ভবার নব তরিবারে, ভাসিতেছে সেই তরি শ্রদ্ধা সরোবরে। শ্রী গুরু করুণা করি যেই ধন দিলে, সাধনা কর তরি মিলিবে গোকুরে। শ্রী গুরু শ্রী গুরু করুণা করি যেই ধন দিলে, সাধনা করহ তরি মিলিবে গোকুলে। যদি বলো ছয় রিপু হইয়ে পবন, ধরিতে না দিবে তরি করিবে তুফান। তুফানেতে কি করিবে শ্রীদুর্গা নাম যার তরি, তুফানেতে কি করিবে শ্রীদুর্গা নাম যার তরি। অবশ্য পাইবে কুল মৃত্যুঞ্জয় যার কাণ্ডারি। তুমি স্বর্গ তুমি মর্তমা তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে হবে পার। দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে হবে পার। চল অচল তুমি মা তুমি সূক্ষ্ম স্থূল, সৃষ্টি স্থিতি প্রলয় তুমি মা তুমি বিল্লমূল। তিলক রজনী তুমি তিলক তারিণী, সকলের শক্তি তুমি মা তোমার শক্তি তুমি। ঠাকুর গায়কের সঙ্গে পুনঃ পুনঃ গাইতে লাগিলেন। চলো অচল তুমি মা তুমি সূক্ষ্ম স্থূল, সৃষ্টি স্থিতি প্রলয় তুমি মা তুমি বিল্লমূল। তিলক জননী তুমি তিলক তারিণী, সকলের শক্তি তুমি মা তোমার শক্তি তুমি। জয় ঠাকুর।